ভারতের বিদেশি নাগরিকত্ব আইনে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। এর ফলে প্রতিবেশী পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে আসা অমুসলিম বিদেশি নাগরিকদের ভারতে নাগরিকত্ব পাওয়ার পথ আরও সুগম হলো। পয়লা সেপ্টেম্বর প্রকাশিত সরকারি গ্যাজেট বুধবারই প্রকাশ্যে আসায় ভারতের সংবাদ মাধ্যমগুলো দিনভর তা প্রধান শিরোনামে জায়গা করে নেয়। বিহারের ভোটার তালিকায় নিবিড় সংশোধনের জেরে কার্যত দেশজুড়ে প্রবল তোপের মুখে পড়েছিলেন মোদী সরকার। সরকারের নতুন সিদ্ধান্তে আগের বিতর্ক থেকে কিছুটা হলেও রেহাই মিলবে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। প্রতিবেশী দেশ থেকে ধর্মীয় কারণে আসা অমুসলিমদের সে দেশের নাগরিকত্ব দেওয়ার বিষয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ধর্মীয় কারণে পাসপোর্ট নিয়ে যারা ভারতে প্রবেশ করেছেন তাদের ভিসার মেয়াদ শেষ হলেও দেশ থেকে বিতাড়ন করবে না দিল্লি কিংবা ভারতের যে কোনো রাজ্যের প্রশাসন। যদি তারা নাগরিকত্বের জন্য আবেদন করেন তবে সেটি গ্রহণ করা হবে। পয়লা সেপ্টেম্বর এ সংক্রান্ত একটি সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও বুধবারই দেশটির গণমাধ্যমে বিষয়টি প্রচারিত হয় এবং নতুন করে আলোচনারও জন্ম দেয়। এর আগে ভারতের সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা সিএএ আইন কার্যকর হয় দু হাজার উনিশ সালের বারোই ডিসেম্বর। কিন্তু সেই আইনের নানা ধারা উপধারা বিশ্লেষণ শেষে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে আইনটি চূড়ান্ত করে বাস্তবায়নের ঘোষণা দেওয়া হয় এবং নাগরিকত্ব দেওয়ার প্রক্রিয়াটিও শুরু হয়। বিশ্লেষকরা মনে করছেন, সম্প্রতি বিহারের ভোটার তালিকা থেকে বিপুল সংখ্যক ভোটারকে বাদ দেওয়া হয়েছে। সেই সংখ্যা প্রায় পঁয়ষট্টি লক্ষের বেশি। শুধু তাই নয়, ভোটার তালিকার নিবিড় সংশোধন কার্যক্রমে পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরা রাজ্যেও এই শুরু হবে। যেহেতু উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সালের মধ্যে যাদের জন্ম হয়েছে ভোটার তালিকার নিবিড় সংশোধনী কর্মসূচিতে তাদের বাবা মায়ের জন্মসনদ দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। ফলে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসামের মতো রাজ্যগুলোতে প্রতিবেশী দেশ থেকে আসা অমুসলিমরা চরম আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলেন। যারা সেই সময়ের পরে নানা কারণে ভারতে এসে বসবাস করছিলেন তাদের আতঙ্ক বিজেপির ভোট ব্যাংকে প্রভাব ফেলতে পারে বলেই কেন্দ্রীয় সরকার নতুন এই বিজ্ঞপ্তি জারি করল। এর আগে হিন্দু হোক বা মুসলিম, ভিসার মেয়াদ শেষ হলে ভারতে তাদের বিরুদ্ধে ফরেনার অ্যাক্টে মামলা করা হতো এবং তাদের জেলেও ভরা হতো। নতুন আইনে মুসলিম ছাড়া বাকিরা কিন্তু সবাই মুক্তি পেলেন।